আজ 6 নভেম্বর, বিষয় বাঙালি ও ক্রিকেট। আমরা যখন বাঙালি ও ক্রিকেট এই দুটো শব্দকে এক ফ্রেমে বাঁধি, তখন আমাদের চোখের সামনে ভেসে ওঠে লর্ডসের ব্যালকনিতে এক মহারাজের জার্সি ওড়ানোর দৃশ্য, আর মনে পড়ে চাকদহ এক্সপ্রেসের সেই অদম্য দৌড়। কিন্তু এরা কেউই বিশ্বকাপ এনে দিতে পারেনি, পেরেছে বাংলার প্রথম ক্রিকেটার শিলিগুড়ির রিচা ঘোষ। রিচার ব্যাটিংয়ে কোনো মেয়েলি নমনীয়তা নেই, আছে এক অদম্য কাঁচা বারুদের জোর। কারণ তাকে যে ছেলেদের সঙ্গে ছেলেদের বল খেলতে হতো। রিচার উত্থানের নেপথ্যে রয়েছে বাংলার প্রাক্তন পেশার শিবশঙ্কর পাল এবং কিংবদন্তি ঝুলন গোস্বামীর অবদান। যখন তার বন্ধুরা পুতুল খেলায় মত্ত, তখন রিচা শিলিগুড়ির মাঠে ছেলেদের বলকে বাউন্ডারির বাইরে পাঠাচ্ছে। আর সেই বল কুড়োতে গিয়ে কতবার যে কটু কথা শুনতে হয়েছে তার ইয়ত্তা নেই। রিচার ব্যাটটা কোনো কবির তুলি নয়, তাই সে 22 গজে ললিত কলা আঁকতে আসেনি, এসেছে আগুন ঝরাতে। তার ব্যাটিংয়ে শাস্ত্রীয় সঙ্গীতের ঘরানা নেই, আছে বাঁধ ভাঙা নদীর উদ্যমতা।
যে বয়সে মেয়েরা স্কুলের গণ্ডি পেরোনোর কথা ভাবে, সেই বয়সে রিচা বাংলা সিনিয়র দলের ড্রেসিং রুমে। এটা কোনো গল্প নয়, তার বিধ্বংসী ইনিংসগুলি নির্বাচকদের বাধ্য করেছে তার কথা ভাবতে। তাই মাত্র 16 বছর বয়সে রিচা ডাক পায় ভারতের সিনিয়র দলে, সোজা 2020 সালের টি-20 বিশ্বকাপের মঞ্চে। সে ক্রিজে আসে অক্সিজেন সাপ্লাই কমে যাওয়া একটা দলকে নিবিড় পরিচর্যা দিতে নয়, আসে শক থেরাপি দিতে। তাই ফাইনালে তার 24 বলে 34 রান দক্ষিণ আফ্রিকার মনোবলকে ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। ওই ইনিংসটা ছিল ছোট কিন্তু তীব্র। উইকেটের পেছনে গ্লাভস হাতে মেয়েটা যেন চিতার মতো ক্ষিপ্র। গোটা ম্যাচটা সেই তো পরিচালনা করে। রিচা শুধু একজন পাওয়ার হিটার নয়, সে একজন ধুরন্ধর মস্তিষ্কও বটে। সে গোটা বাংলার গর্ব, গোটা দেশের অহংকার। বাবা মানবেন্দ্র ঘোষ যে ব্যাটটা তার সর্বস্ব বিক্রি করে কিনেছিলেন, সেই ব্যাট আজ বিশ্বজয়ী। কাঞ্চনজঙ্ঘা আজ হয়তো একটু বেশি উজ্জ্বল, কারণ তারই ঘরের মেয়ে আজ বিশ্বসেরা।